আজকে সবার সাথে শেয়ার করব বেঁচে যাওয়া ভাত তরকারি দিয়ে হালকা টক পাতলা খিচুড়ি। ভাত তরকারিগুলো একসাথে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব একটু তেঁতুল ও কাঁচামরিচ, দিয়ে দেব স্বাদমতো লবণ, দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। অপচয় না করে এভাবে সহজে এই খিচুড়িটা বানিয়ে নেওয়া যায়। ফেলে দিলেই তো নষ্ট হয়ে গেল, তাই না? এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। নেড়ে চেড়ে একটু ভালোভাবে মিশিয়ে দিলে ভালো হয়। এবার কিছুক্ষণ পরে ঢাকনা তুলে নিব। এভাবে ব্লক আসলেই ফোড়ন দেওয়ার জন্য রেডি, তাই ফোড়নটা দিয়ে দিব। খাওয়ার পরে যার যে উপকরণগুলোই বেঁচে যাবে তা দিয়ে বানিয়ে নিতে পারবে। ফোড়ন দেওয়ার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে দিব। মহান আল্লাহ তাআলা অপচয়কারীকে পছন্দ করেন না, আমরা সবাই জানি। তেলের মধ্যে পেঁয়াজ ও রসুন কুচিটা একটু ভালোভাবে ভেজে নিব যাতে ঘ্রাণটা ভালো আসে। এভাবেই ফোড়ন দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব একটু ভাজা জিরের গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে আবার একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। একটু গরম হয়ে ব্লক আসলেই নামিয়ে নিব। জিরের গুঁড়োগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে মিশে যায়। আমার ভিডিওগুলো ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক কমেন্ট করো। কথা বলতে বলতে একটু সমান মধ্যে হয়ে গেল গরম গরম ধোয়া ওঠা পাতলা খিচুড়ি। এবার আমি এটা নামিয়ে নিব, তাই ঢাকনাটা তুলে নিচ্ছি। রেডি হয়ে গেল গরম গরম পাতলা খিচুড়ি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।